সকলকেই আজকে প্রথমেই জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তো আজকে হচ্ছে মহাপঞ্চমী। তো সকলেই আজকে আমি জানি অনেকেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছো, কিন্তু আমি ঠাকুর দেখতে যাবো কি না আদৌ ঠিক নেই। তো আজকে পঞ্চমী, তো আমাদের এখানে ভগবানের গঙ্গা বরণ করতে গিয়ে কী কী করলাম সবটুকুই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করেছি। একটু ধৈর্য ধরে লাস্ট অব্দি দেখো, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল দিয়ে স্টার্ট করলাম গোপালের বাল্যভোগ দিয়ে। আর তারপরে দেখো গোপালকে আমি সন্দেশ দিয়েছিলাম আজকে বাল্যভোগে। আর তারপরে একবারে দুপুরের ভোগ দর্শন করালাম। আর তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়েছি এই কারণেই, আমি ব্যাংকে যাব, একটু কেনাকাটা করার আছে এখনও, এম বাজার যাবো, তারপর ওখান থেকে আসার সময় একটু পার্লারে যাবো শুধু ভুরুটা তোলার জন্য। কিন্তু গিয়ে দেখলাম যা ভিড়, বাপ রে বাপ, সে বলার মতন না। তো আমি চলে এসেছি, ভুরু তুলে নিই। আর এদিকে এম বাজারেও কিছু কেনাকাটা করেছি, তারপরেও এখনও দু তিনটে জিনিস কেনা বাকি, কাল সকালবেলা আবার যেতে হবে। তো ওই জন্যই দেখো ঝটপট করে রান্না করে নিয়েছি, পুরো একদম প্লেন রান্না বান্না করেছি, একদম বেশি কিছু না। তো পুরো অন্ন, পাঁপড় ভাজা, আর হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে ঝিঙে আলু দিয়ে রসা। তো এই রান্না বান্না করে আজকে গোপাল সোনাদের সেবা দিয়ে দিয়েছি। আর তারপরে এম বাজার থেকে বাজারে আসলাম, আর এই যে প্যান্ডেল হচ্ছে তোমাদেরকে দর্শন করালাম। আর তারপরে পাড়ায় যে শাড়ি বাড়ি করে সবাই চলে এসছে। এখন আমরা যাব গঙ্গাবরণ করতে জল আনতে। তো সবাই একদম রেডি, কিন্তু দেখতেই পাচ্ছ সবাই শাড়ি টাড়ি পরে যে সিঁদুর লাগানো চলছে। তো এখন এই ঘটিতে সিঁদুর টিঁদুর লাগিয়ে এবার আমরা যাব জল আনতে। তো এই জল আনতে যাচ্ছে সবাই, আর আমি একটু বললাম তোমরা একটু পেছনে হয়, আমি একটু ভিডিওটা করে নিই। তারপর সকলে একদম সেজে গুজে একদম রেডি, বলছে হ্যাঁ হ্যাঁ কর কর কর। তারপর শঙ্খ হয়ে যাচ্ছে, উলুধ্বনি দেবো, দিয়ে আমাদের প্রথম যাত্রা শুরু করলাম। তো এই যে যাত্রা শুরু হয়ে গেল, আর সবাই যাচ্ছে। আর এসে আবার অনেক কাজ আছে। আর তারপরেই দেখো গঙ্গা বরণ করতে গেলে আমাদের কিন্তু গঙ্গাকে আগে নিমন্ত্রণ করতে হয়। যেহেতু আমরা গঙ্গায় যাইনি, তাই জন্য আমাদের পাশে একটা পুকুর আছে, পাশে বলতে একটু দূরে, তো সেখানে গেলাম। আর তাদের বাড়িতে এই যে দুর্গা পুজো হয়। তো ধুনো দিয়েছে বলে মায়ের মুখটা অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তো পরে তোমাদেরকে জানানোর সময় যাওয়ার সময় আবার দেখিয়ে দেবো যাতে পরিষ্কার আসে। আর এই যে চলে গেলাম আমরা পুকুরের ঘাটে। আর গিয়ে এই যে গঙ্গা বরণ করে নেবে আমাদের কাকিমা, ইনি আমাদের মধ্যে এখন বয়োজ্যেষ্ঠ আছেন। তো ওনাকেই বললাম যে তুমি বরণটা করো। তো উনি পান, কলা, পান, বাতাসা, সুপারি, ফুল, সিঁদুর সব দিয়ে, মোমবাতি ধূপকাঠি দিয়ে এখন গঙ্গাকে নিমন্ত্রণ করছে। আমি আশা করি যে তোমরা সকলেই হয়তো এই নিয়মটাকে পালন করো, আর যদি না করে থাকো অবশ্যই এটা পালন করবেন, কারণ গঙ্গা ছাড়া কিন্তু কোনো কিছুই, আহ্বান ছাড়া কিন্তু কোনো কাজই সম্পন্ন হয় না। তো অনেকেই কিন্তু এই ভুলগুলো করে থাকেন, তো আশা করি সেগুলো এগুলো ভিডিও দেখে শুধরে নেবেন। তো দেখুন আমি জ্ঞান দিচ্ছি না, এটা হচ্ছে আমাদের ধর্ম, তাই না? তো সকলেরই উচিত নিজের ধর্মকে যতটা বেশি করে জানা যায়, তাই না? তো এই জন্যই আপনাদেরকে বলা। তো এই যে সুন্দরীগণ দাঁড়িয়ে আছে, আর এই যে এনাদের বাড়ির পুকুর, এই জেঠিমাদের বাড়ির।
আর এই যে উনিও এসছেন এখানে, তো আমরা এবার জল নেবো। তো যেটি কাকিমাকে বললাম যে তুমি আগে বরণটা করে নাও, তারপরে আমরা জলটা নেবো। তো গঙ্গা বরণ করতে আমার খুব ইচ্ছা করে, সব প্রত্যেক বছর আমরা আসি, কিন্তু প্রত্যেক বছর তো ভিডিও কোনোদিনও করিনি। আর এই বছর যেহেতু ব্লগটা করছি তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো ভাবলাম যে টাইমটা কী করে পাস হবে, তো এইভাবেই করে নিই। তো হ্যাঁ, আমি কেন আগে ব্লগ করতাম না বা কেন বা ব্লগটা করা স্টার্ট করলাম, অনেক কাহিনী আছে, তোমাদেরকে এখন নয়, আমি যখন সময় আসবে আমি অবশ্যই তোমাদেরকে বলবো। এটা একটা এমনই ঘটনা যেটা মানে আমার মনে হয় না যে সবার সাথে শেয়ার করা উচিত, কিন্তু তোমরা যেহেতু আমার একটা পরিবার এখন, তাই তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো আমি ভেবে নিয়েছি। তো তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এটা একটা সাসপেন্স রয়ে গেল তোমাদের জীবনে যে আমি এই ঘটনাটা কি বলছি না কেন। এটা একটা খুবই একটা দুঃখজনক ঘটনা, তোমরা শুনলে তোমাদেরও মনে হবে হ্যাঁ দিদিভাই তুমি এই জন্যই বলতে পারো না। তো যাই হোক, আমাদের গঙ্গাবরণ হয়ে গেছে। এবার আমরা একে একে সবাই উঠে যাচ্ছি জল থেকে। আর আর এই বালতি নিয়ে এসছে, কারণ ওই জলে হবে না বলে ঘটিতে, তাই জন্য বালতিটাও নিয়ে এসেছি যে যা হোক জল থাকলে থাকবে। আর এই যে সেই জেঠু যিনি বৃন্দাবনে পরিক্রমা করছিলেন তিনি চলে এসেছেন, তো উনিও আমাদের সাথে একটু সঙ্গ দিতে চলে আসলেন। আমরা বললাম চলো, দাঁড়িয়েই তো আছো, মালা করছো, তো আমাদের সাথে চলো। তাই উনিও চলে আসলো। আর এই যে একটু মায়ের দর্শন তোমাদেরকে করিয়ে দিই। এই যে ওদের বাড়ির মাকে একটু দর্শন করো, কত সুন্দর মায়ের রূপ দেখো। আর যাদের বাড়ির পুজো তাদের কিন্তু পঞ্চমী থেকেই বাড়িতে পুজো শুরু হয়ে যায়, তো তোমরা সকলে আশা করি জানো। আর এই যে বাড়ি যেতে যেতে দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না, তাও ভিডিও করছি তোমাদেরকে শেয়ার করার জন্য। আর এরপরে আমি আর বেশি আজকের ভিডিও করলাম না, এই গঙ্গাবরণ দেখিয়ে কিন্তু আজকে ভিডিওটা আমি শেষ করব। তো এই যে আমাদের এই যে গন্ডাও চলে এসেছে দেখো। আর দেখো দিদি জল নিয়ে যেতে পারছে না, আমার হাতেও কিন্তু একটা জলের ঘট রয়েছে, সেটা আমি দেখাচ্ছি না, যেহেতু ওরা সকলে নিয়ে যাচ্ছে, আমি বলছি তোমরা যাও, আমি শুধু ভিডিওটা করি।
প্রত্যেকবার সন্ধ্যায়।
তো এইভাবেই গঙ্গাবরণটা আমাদের আজকে সমাপ্ত হলো। আর এইভাবেই কিন্তু আজকের ব্লগটা আমি শেষ করছি। আর যদি আপনাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। রাধে রাধে।